জন্য আমরা পরিমাপ নিছি, লম্বা নিছি কত 32,
এদিকে আনো।
32, 8, 14, 11,
কাঁধ 10, বডি 18, শেষ লম্বা নিছি 11, শেষ লম্বা 11। হ্যাঁ, প্রথমে আমরা উপরের অংশ কাটব। এই যে ফ্রক কিন্তু কাটতে গেলে দুইটা অংশ, একটা নিচের অংশ, একটা হলো উপরের অংশ।
উপরের অংশ।
প্রথমে আমরা উপরের অংশ কাটব। হ্যাঁ, আমরা একটা কাপড় নিলাম, একটা কাপড় নিয়ে বাজ দিলাম, ঠিক আছে। প্রথমে আমরা লম্বার মাপ দিই, মানে এটা হলো 2 বাজে 4টা পাট হয়েছে, ঠিক আছে।
4 ভাগ।
কাপড়টা সোজা করে, কাপড়টা পাকা আছে
কার
কাটিয়ে
ও না, হ্যাঁ।
ওই সাইডের কাঠটা সমান করছে।
কোন পাশে?
এই উল্টাই নন, এই সাইডটা উল্টাই নন আপা।
না থাক, এই যে এটা এক কাটনি লাগবে।
তাহলে নিচে ছিল
প্রথমে আমরা কাপড়টারে সমান করে নিলাম। হ্যাঁ, তারপর আমরা শেষ তো লম্বা ধরছি কত 11, তো
11,
11।
আমরা কয় ইঞ্চি বেশি নিই?
1
1
1
ইঞ্চি।
ইঞ্চি, 12।
ইঞ্চি। এই যে 11, 1 ইঞ্চি, এই যে 12, এই দুনো পাশে এই যে 12 12 করে একটা দাগ দিয়ে নিলাম। হ্যাঁ, তারপরে এটা দিয়ে সমান করে আমরা একটা দাগ দিয়ে নিলাম, ঠিক আছে। তারপরে আমরা ধরুন এটুকু আমরা কাটে নিলাম। হ্যাঁ, শেষ লম্বা দিয়ে, ঠিক আছে। এখন আসতেছিল চড়ার মাপ। আমরা প্রথমে কি মাপ নিছি? লম্বার মাপ।
লম্বা
লম্বা যা আছে, শেষ তো লম্বা যা আছে তার থেকে আমরা 1 ইঞ্চি বেশি নিছি, ঠিক না? এনে হলো চড়ার মাপ। চড়া হয়েছে বডিরে 4 ভাগ করুন। বডি আমাদের আছে কত? 28। 28 রে 4 ভাগ করলে হলো 7।
7।
এই যে 7 আর 1 ইঞ্চি নিম সেলার জন্য 8।
ইঞ্চি যা আছে তাই।
এই যা আছে তাই, এখানেও 8, এখানেও 8, যা আছে তাই। এই কাপড়টা বাঁকা আছে, একটু যে ইগুলি বাড়তে গেলি কাইটে সমান করে নিলাম, ঠিক আছে। তারপরে আমরা কাঁধের মাপ দিই। কাঁধ আছে আমাদের কত? 10।
10,
10-এর অর্ধেক 5।
10-এর অর্ধেক কত?
5,
5।
একটু কাছে কাছে এসে দূরে, এই যে 5, আর এই যে
হ্যাঁ হ্যাঁ।
8,
হলো হাফ ইঞ্চি সেলাই 5.5।
হাফ ইঞ্চি সেলাই।
আমরা কাজ যত মহড়াটা তত শিখছি, ঠিক না?
মহারাজ
এই যেটা মনে আছে সবার? এই যে আমরা একটা শেপ দিয়ে নিলাম। হ্যাঁ, তারপর আমরা এই ফ্রকের জন্য পুট গলা ধরবো হলো কয় ইঞ্চি?
2,
2 ইঞ্চি।
2।
আর সামনে গলা ধরবো হলো 4
4।
4,
ইঞ্চি। এই যে ই দিলাম। আর এটার অর্ধেক নিয়ে দিন পিছন গলা, ফ্রকে পিছন গলা দিল সুন্দর হয় আর কি।
হুম। হুম।
আর চিকেন দিম আমরা এখান থেকে হলো 2.5 ইঞ্চি চিকেনের দূরত্ব, এই যে পাশ থেকে দেখছেন, এই যে 2.5 ইঞ্চি, আর সামনে দিম হলো এই যে 4 ইঞ্চি।
এই যে 4। হ্যাঁ, এই ফ্রক আমরা প্রথমে হলো কাটিং এর ক্ষেত্রে যখন কাটিং কাটবো, আর এইখানে কিন্তু হাফ ইঞ্চি ডাল করে কাটবো।
গলা
হ্যাঁ, আর এটা যখন কাটবো তখন হলো হাফ ইঞ্চি এইভাবে দিয়ে দিব আর কি, এই মাঝখান থেকে এইভাবে দিয়ে দিব,
হুম। রাউন্ড।
মানে এটা রাউন্ড হইব হাতাটা।
বুঝছেন? রাউন্ড হইব না ছাড়া কিন্তু ঝুলে যাবো। এই দেন, আর প্রথমে পিছন গলা কাটুন, সবসময় জামার আগে পিছন গলা কাটতে আর কি, এই ভাজ অবস্থা।
পেছন গলা কাটবো।
তারপরে আমরা এইখান থেকে এইভাবে ডাল করে নামাই দিলাম, ঠিক না?
হুম।
আমরা এইখান থেকে এইভাবে মহড়াটা কেটে নিলাম আর কি। আমরা কিন্তু এখানে কোনো ই দিলাম না।
কেচি ওইটা নেন।
কেসে এটা কাটলে কি তা লাগে যাব,
এটা লিখেছি আমি।
এটা তো কাটলে কি তা লেগেছে।
আর এই যে দেখেন, এটা আমরা কিন্তু এই পাশটার এইভাবে অবশ্যই কিন্তু ডাল করে কেটে নিই।
কাটতে।
আর এখানে টিকেন ডিম দেখে আমরা এখানে চিহ্ন দিয়ে নিছি, ঠিক আছে?
আচ্ছা, শেষ।
শেষ এটা কাটা। আমরা যখন টিকেন দিব তখন কিন্তু এই পাশ অটোমেটিক্যালি এভাবে একটু কমে আসবো, রাউন্ড হয়ে গেল গা।
রাউন্ড।
আমাকে এক্সট্রা ভাবে আর এই চেষ্টা করে কাটার লাগবে না। আর ফ্রকের হলো টিকেনের সৌন্দর্য, ঠিক আছে? এখানে আমরা দ্বিতীয় অংশ কাটুম, এটারে দুই ভাগ দিয়ে নিলাম। হ্যাঁ, এই প্রথম অংশের শেষ লম্বা আমরা কত নিছি?
11।
11।
11।
12।
11 নিছি না, সেলাই সবার 11 নিছি না?
12।
হুম।
আর এই অংশটা প্রথমে এক পাট নিই, 11 বাদ দিয়ে ফ্রকের লম্বা
11 বাদ দিয়ে
লম্বাই যতটুকু।
আমরা ধরছি কত?
38।
32, 32 আর 2 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি 34, বোঝা গেছে?
হুম। হুম।
এই 34, এখন আমরা এইভাবে 34 নিয়ে করলাম।
ফ্রকের নিচে সেলাই হচ্ছে চিকন সেলাই না?
হ্যাঁ,
কালকে সেলাইলে দেখি নাই, কাইটা আজকে তো সেলাইবে না আপনি, কালকে দেখা যায়।
কাটাটা শিখাই। এই যে দেখছেন, এই যে আমরা কিন্তু দুনো পার্ট, এই যে দেখেন, এই যে 11 বাদ দিয়ে 34 নিয়ে নিছি।
হুম।
হ্যাঁ,
হুম।
এই যে 34, 11 বাদ দিয়ে কত নিছি?
34।
34। তাহলে এটার আমি দুইটা পার্ট কাটে নিম আর কি। কাপড়ে মাপ দিলে কাপড় হলো সেলাইতে সুন্দর হয় আর কি।
সুন্দর, নতুনের মতো। হাতে কি?
আমাদের ফ্রক এটা মোটামুটি কাটা শেষ, ঠিক আছে? এখন আমরা হাতা কাটবো। আমরা যেহেতু প্রজাপতি হাতা দিই, এখানে প্রজাপতি হাতা দিলে বাচ্চাদের ফ্রকটা সুন্দর দেখা যায়, ঠিক আছে?
প্রজাপতি হাতা।
এর জন্য আমরা হলো প্রথমে হাতার আমরা মহড়া কাটছি কত? জামার 5.5, 5.5-এর ডাবল হলো 11, ঠিক না?
5.5। 11।
আর আমরা এই যে 11 আমরা 14 পর্যন্ত নিয়ে নিম আর কি, মানে আমরা দুইটা হাতা একসাথে কাটতাম আর কি। প্রজাপতি হাতাটা যত সুন্দর হয়, মানে কুচি যত হয় তত সুন্দর হয় আর কি হাতাটা। এই যে 11, আমরা 11 তো আমাদের মোহরা ডাবল, বুঝছেন কি দিছি?
হুম। হুম।
আর হলো 8 আমরা বেশি নিই, 14 পর্যন্ত, ঠিক আছে? আর হাতার লম্বাটা আমরা রাখবো হলো 3 ইঞ্চি, সেলার জন্য 1 ইঞ্চি বেশি নিছি, বুঝছেন?
4, 3, 4।
4 নিছি এটা। আমরা কিন্তু অন্যান্য সব হাতে কয় ইঞ্চি বেশি নেই? 2 ইঞ্চি বেশি নেই, কিন্তু এটার প্রজাপতি হাতার জন্য আমরা 1 ইঞ্চি বেশি নিছি। এই যে দেখি নিলাম আমি হাতা কাটতেছি। এখন এই যে আমরা এখানে কত নিলাম? 14 পর্যন্ত নিছি না, 14 নিছি, চকটা হয়ে যাব।
হুম।
চোখটা নিচে করছো তো ওই যে নিচে আছে তাই চোখটা।
এই যে এই 14 পর্যন্ত নিছি না আমরা, এটা তো হাতের লম্বা, আমরা এই কোণা থেকে এই যে এই প্রান্তে এমনি করে দিই।
লম্বা 14।
এটা আমাদের প্রজাপতির হাতায় যাব ফ্রকের আর কি।
দেখি সোজা দেখা যায় তাহলে।
দেখছেন, এই যে দুইটা হাত একসাথে কাইটে নিলাম আর কি।
আর যদি এখানে ঝুলা করতে চাই তাহলে বড়।
ওটা আপনার বড় নিবে। এই কজানি ফ্রক, এই যে আমরা
এটা শিলাম কেমনে তাহলে?
সেলাই সময় সময়
এখন থেকে কেমন
এই যে এটা কিন্তু এই যে কুচিটা কুচিটা সব এই যে পাশে জোড়ালে যে হাতাটা কি সুন্দর প্রজাপতির মতো রইল।
দেখেন। হুম, ছোট ছোট হয়ে যাবে।
আর চোখ কাটো, কেটে নাম।
কাটবেন কে? গুছাইতে গুছাইতে যত দূর যায়।
ওদিকে গুতা দিয়ে ইচ্ছা নেই যাবে না।
তাহলে এটা আমরা কালকে সুন্দর করে সেলাই করে দেবেন, বুঝছেন
কাটলে
সেলাই তো কালকে আমরা বুঝুন নি পাপাই কি
এটা?
কাটলে কিছু খারাপ।
করে।
বন্ধ করি আপু? আপু? আমি কাটি দেখি।
আচ্ছা।